আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কাজের আপডেট দেব গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার ঢাকা রংপুর মহাসড়কের। ইতিমধ্যে গোবিন্দগঞ্জে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লাইওভার নির্মাণের কাজ চলমান রয়েছে। এরই ধারাবাহিকতায় দীর্ঘদিন যাবৎ ধরেই গোবিন্দগঞ্জে মহাসড়কের কাজ চলমান। বিগত এক মাস আগে যেখানে কাজের গতি এবং পরিধি অনেকটাই ধীর ছিল, বর্তমানে কিন্তু কাজের গতি বৃদ্ধি করা হয়েছে। এগিয়ে যাচ্ছে ফ্লাইওভার নির্মাণের কাজ। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে দুপাশে সার্ভিস লেনগুলো ইতিমধ্যে ঢালাই করা হয়েছে, সেখান দিয়ে মূলত গাড়ি ঘোড়া চলাচল করছে। মাঝে যে আপনারা লেনটি দেখছেন সেই মাঝের লেনের ফ্লাইওভার নির্মাণের জন্য কাজ করা হচ্ছে। এলেঙ্গা রংপুর 4 লেন মহাসড়ক প্রকল্পের আওতায় এলেঙ্গা থেকে রংপুর 190 কিলোমিটার মহাসড়কে বিভিন্ন স্থানে ওভারপাস, আন্ডারপাস এবং ফ্লাইওভার নির্মাণের কাজ হলেও এপাশে গোবিন্দগঞ্জে একটি ফ্লাইওভার নির্মাণের কথা রয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি যে পিলার এবং পাইলিংয়ের কাজগুলো কিন্তু এখনও শুরু করা হয়নি। মাঝের লেনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে মাটিগুলো কিন্তু সরানো হচ্ছে, অতিরিক্ত মাটি, এবং সেই স্থানগুলোতে খুঁড়ে খুঁড়ে কিন্তু সমান করা হচ্ছে। পরবর্তীতে এই অংশগুলোতে পাইলিং করা হবে, তারপরে পিলারের কাজ তারা শুরু করবে। এপাশে ভূমি অধিগ্রহণের যে জটিলতা রয়েছিল সেই জটিলতা অনেক আগেই শেষ হয়েছে। সে অনুযায়ী জমিগুলো উদ্ধার করা হয়। উদ্ধার করার পরে প্রাথমিক পর্যায়ে দুই পাশে সার্ভিস লেনগুলো সম্পূর্ণ করা হয়েছে। বর্তমানে মাঝের লেনগুলোতে অতিরিক্ত যে মাটি রয়েছে সেই মাটিগুলোকে অপসারণ করে সমান করা হচ্ছে। পরবর্তীতে এই অংশগুলোতে পাইলিংয়ের কাজ শুরু করবে তারা। পাইলিংয়ের পর পিলারগুলো দৃশ্যমান হতে শুরু হবে এমনটি ধারণা করা যায়। তবে এই কাজটি অনেক ধীর গতিতেই চলছিল। বর্তমানে পর্যায়ে কাজ আবার দ্রুত গতিতে তারা করছে, যাতে করে এই প্রকল্পটি সহজেই শেষ করা যায়।
কারণ প্রকল্পের বাজেট অনুযায়ী কাজের মেয়াদ এবং গতি নিয়ে কিন্তু একটা বিভ্রান্ত ছিল যে এই কাজ কবে শেষ হবে। তবে 2 বছরের মধ্যে কাজটি তারা শেষ করে দেবে এমনটি বাজেটে বলা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা অতিরিক্ত যে মাটিগুলো রয়েছে সেই মাটি কিন্তু অন্যত্রে সরিয়ে নিয়ে রাস্তাটিকে সমান করা হচ্ছে। এই সমান জায়গায় আবার পাইলিংয়ের কাজ খুব সম্ভবত শুরু হয়ে যাবে। তা আপনারা দেখতে থাকুন, পরবর্তীতে আপনাদের সাথে যুক্ত হব। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ বাস স্ট্যান্ড সংলগ্ন ঢাকা রংপুর মহাসড়ক, গোবিন্দগঞ্জ।
ইটা বাড়াচ্ছে না, মানুষজন দিচ্ছে, এটা দেখছি না, রেলে তো দৌড় মারছে।
দক্ষিণ বাস স্ট্যান্ড থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং গোবিন্দগঞ্জের যে চার মাথার মোড়টি রয়েছে সেখানে দেখব কাজের অগ্রগতি কতটা এগিয়ে গিয়েছে। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন এপাশে একটু যানজট লেগেছে, বিশেষ করে হাতের ডান পাশে। এটা মূলত চার মাথার মোড়ের অংশ। দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে ঢাকা দিনাজপুর মহাসড়ক রয়েছে সেই ঢাকা দিনাজপুর মহাসড়কের গাড়ি কিন্তু ইউটার্ন এবং সেদিকে মোড় নেওয়ার জন্য কিছুটা যানজটের সম্মুখীন হতে হয়। পাশাপাশি এই স্থানে আপনারা লক্ষ্য করে দেখবেন গাড়ি কিন্তু অনেক ধীর গতিতে চলছে। বিশেষ করে গাড়ি থেকে যাত্রী ওঠানামা এখানেই করা হয়ে থাকে, যার কারণে এক সাইডে গাড়ি লাগলে অন্য সাইডে রাস্তা অনেকটাই সংকুচিত হয়ে আসে। তার কারণেই মূলত এই যানজট। আবার অটোরিকশা, সিএনজিগুলোও কিন্তু এখানে যানজটের অন্যতম কারণ।
এই স্থানেও আমরা দেখতে পাচ্ছি যে মাঝের লেনটিকে কিন্তু পাইলিং এবং পিলারের জন্য ইতিমধ্যেই প্রস্তুত করা হয়েছে এবং সে অনুযায়ী এখানে টিন দিয়ে ঘিরে রাখা হয়েছে। পরবর্তীতে এই অংশগুলোতেই প্রাথমিক পর্যায়ে কাজ শুরু করা হবে এমনটি ধারণা করা যাচ্ছে। দক্ষিণ বাসস্ট্যান্ড থেকে প্রায় 100 মিটারের মতো উত্তর দিকে এগিয়ে এসেছি। এটা মূলত কলেজ রোড ধরে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মহাসড়কটি দুই পাশেই ঢালাই করা হয়েছে, যেমনটি পুরো মহাসড়ক অংশ জুড়েই দেখতে পেলাম। বিশেষ করে দক্ষিণ বাস স্ট্যান্ড থেকে পান্তাপাড়া পর্যন্ত মহাসড়কটি এই পর্যায়ে রয়েছে। পান্তাপাড়া থেকেই আপনারা জানেন যে ফ্লাইওভারটির র্যাম শুরু হবে, সেখানেও আপনাদেরকে নিয়ে যাব এবং কাজের অগ্রগতি সেখানকার জানাবো।
পান্তাপাড়ার এই দিকে চলে এসেছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 6 লেন মহাসড়কটিতেই মূলত ঢালাইয়ের কাজ সম্পূর্ণ করা হয়েছে। এই পান্তাপাড়া থেকেই ফ্লাইওভারটি শুরু হবে, তারই জন্য আমরা দেখতে পাচ্ছি যে এই পান্তাপাড়া মহাসড়কটি অনেকটাই প্রশস্ত করা হয়েছে। বিশেষ করে যে 6 লেন মহাসড়ক রয়েছে সেই 6 লেন মহাসড়কটি অনেকটাই প্রশস্ত। এখানে সামনে আপনাদেরকে দেখাবো সামনের রাস্তার কি অবস্থা। এপাশে আমরা দেখতে পাচ্ছি যে ঢালাইয়ের পরেই কিন্তু রোড মার্কিংয়ের কাজগুলো একে একে সম্পূর্ণ করছে তারা। দুই পাশেই রাস্তাতে সাদা রোড মার্ক দেওয়া হয়েছে পান্তাপাড়ার এই সামনের মহাসড়কটিতে। পাশাপাশি সার্ভিস লেন দিয়ে গাড়িগুলো চলাচল করছে। এপাশটিতে গাড়ি ঘোড়ার তেমন যানজট না থাকলেও গোবিন্দগঞ্জে চারমাথা মোড়ে একটু একটু যানজট লাগে, কারণ চারমাথা মোড় থেকে একটি মহাসড়ক ঢাকা দিনাজপুর মহাসড়ক, তার জন্যই মূলত যানজট সেখানে লেগে থাকে। আজকে শুক্রবার, শুক্রবারেই অনেকটাই শীত পড়েছে। এবার দেখতে পাচ্ছেন সারাদিন কিন্তু সূর্য ওঠেনি। বর্তমানে সময় কিন্তু 4টা। এই 4টার দিকে আপনাদেরকে পান্তাপাড়া মহাসড়কটি দেখাচ্ছি। এই অংশগুলোতে কিন্তু কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে, বলা যায় এখানে কাজ সম্পূর্ণ, কারণ 6 লেন মহাসড়ক এখানে দৃশ্যমান। এরপর থেকে ফ্লাইওভারের র্যাম শুরু হবে, তার জন্য পিলার এবং পাইলিংয়ের কাজগুলো খুব দ্রুতই এখানে করা হবে এমনটাই ধারণা করা যাচ্ছে। তবে বেশিরভাগ কাজ কিন্তু করতে অনেক সময় লেগে যাবে, প্রায় 2 বছরের মতো সময় লাগবে এই ফ্লাইওভারের কাজ সম্পূর্ণ করতে।
ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততদিন আপনারা সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।